হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে বুধবার আর এখন বাজে দুপুর একটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো স্নান করেই আজকে দুপুরবেলা পুজোটা সেরে ফেললাম। তো কোনো সময় বোন দেয়, কোনো সময় আমি দিই। তো আজকে আমি দিয়েছি পুজোটা। আর এইদিকে দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পরেই একটু গাছের দিকে আমার নজর গেল। তো দেখলাম গাছে অনেকগুলো লঙ্কা হয়েছে। তো এই যে দেখো, ভাবছি যে কোন লঙ্কাটা ছিঁড়ে আর কি খাওয়া যায় ভাতের সাথে। তো গাছে আর কি ছটা লঙ্কা আছে, তো একটা লঙ্কা আর কি খুঁজছি যে কোনটা আর কি খাওয়া যায়। তো দেখলাম লাস্ট ফিনিশিং এই লঙ্কাটাই আর কি একটু বড় আছে, মানে একটু বাতি হয়েছে, আর বাদবাকিগুলো একটু ছোট ছোট আছে। তো ওই লঙ্কাগুলো আর কি খাওয়া যাবে না, ঝাল হবে না। তো এই লঙ্কাটাই মনে হলো একটু ঝাল হবে। আর এইখানে দেখো তিনটে লঙ্কা ছিল, আর ওই সাইডে মনে হয় তিনটে ছিল, ছটা লঙ্কা ছিল গাছে। তো লঙ্কা ছিঁড়ে নিয়ে তো চলে এসেছি। এবার হচ্ছে গিয়ে দুপুরের খাবার পালা, আর খেতেও বসে পড়েছি। তো আজকে হচ্ছে গিয়ে আছে ডাল আর সিম ভাজা আর গন্ধরাজ লেবু আর সাথে গাছের লঙ্কা। তো আজকে একটু লঙ্কা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিলো, তাই আজকে যে দেখো লঙ্কাটা দিয়ে ভালো করে ডলে আজকে একটুখানি ভাত খেয়ে নিই। তো বেশ ঝাল ছিল লঙ্কাটা, আর ভালোও লেগেছে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা লেবু খেয়ে নিচ্ছি। তো সবসময় একটু চেষ্টা করি একটা ফল খাওয়ার, তো যখন আর কি ইচ্ছে করে তখন খাই, যখন ইচ্ছে করে না তখন খাই না। তো ঘরে আর কি কমলা লেবু ছিল, এটা ছাড়াতে তো কোনো কষ্ট নেই, তো তার কারণে একটু খেয়ে নিচ্ছি। তো তাছাড়া আমি ফল খেতে এমনিতেও ভালোবাসি, কিন্তু এই ফল ছাড়িয়ে খেতে হবে এই কারণে আর ভালো লাগে না। তো যাই হোক, তারপরে বিকেলে পড়তে চলে এসেছে, পড়ানো কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে এখানে দেখো আমন্ড বাদামগুলো না এখন একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো কারণ হচ্ছে গিয়ে বোনের জন্য আজকে বানাবো ওটস। তো এই প্রথমবার আর কি ওটস বানাবো, কোনো সময় আমি বানাইও নি আর খাইও নি, মানে ঘরে আর কি আনা হয়েছিল, দিদি দিয়েছিল আর কি, কিন্তু কোনো সময় বানিয়ে খাইনি। আর মানে কি বলবো, মানে জানিও না বানাতে কীভাবে বানায়। তো বোনের এই যে ওয়েটের জন্য আর কি বোনকে আর কি ওটস এনে দিয়েছে, বোনও পারে না বানাতে, কখনো ওর দরকারও পড়েনি সেরকমভাবে খাওয়ার। তো তার কারণে এই যে দেখো প্যাকেটটা আনাই হয়েছে অনেক দিন আগে আর কি, এনে ঘরে রেখে দিয়েছিল, কিন্তু বোন বানাতে পারে না বলে আর কি খাওয়াটা হচ্ছে না। তো আমি বললাম যে আমি একটুখানি ফোন দেখে নিয়েছি, আর ফোন দেখে এখন বোনকে আর কি ওটসটা বানিয়ে দেবো। তো বললাম ঠিক আছে আজকে বানিয়ে দেখি অল্প করে, তুই খেয়ে বলিস কীরকম হয়েছে। আর আজকে আমি একটু অল্প করে বানাবো আর দেখবো খেতে কীরকম লাগে, আর বানাতে পারি নাকি সেটাও দেখবো। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এখানে হচ্ছে গিয়ে বোন প্যাকেটটা কেটে নিয়েছে, আর অল্প করে আর কি পরিমাণ মতো অল্প করে আর কি নিয়ে নিচ্ছে। তো এক মুঠ নিয়ে নিয়েছে, আর এখন একটুখানি হাফ মুঠ আর কি নেবে, মানে ওই দেড় মুঠের মতন আর কি নিয়েছে হাতের মাপ অনুযায়ী।
তো এই যে দেখো অল্প করে নিয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে অর্ধেক কাপ আর কি নিয়েছে, পুরো ফুল কাপটাও নেয়নি, অর্ধেক কাপ নিয়েছে। তো অর্ধেকেরও একটু কম আছে আর কি। তো যেহেতু পরিমাণটা বুঝতে পারছি না, প্রথমবার আর কি বানাচ্ছি, তো তার কারণে বোনকে বললাম এইটুখানি নে। তো এখানে আড়াইশো আর কি গরুর দুধ আছে, আর একটু জল দিয়ে নিলাম পরিমাণ মতন, বেশি দেইনি। আর হচ্ছে কি যেই ওটসটুকু আর কি নিয়েছি আর কি মাপ মতন, তো সেইটুকুনি আর কি দিয়ে দিলাম। তো যেহেতু পরিমাণটা বুঝতে পারছি না, তো তার কারণে অল্প করে নিয়েছি। তো দেখি আজকে কীরকম হয় আর কি। তো এখানে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি, মনে হচ্ছে দুধটা বেশি হয়ে গেছে আর ওটসটা কম হয়ে গেছে। তো যাই হোক দেখি কি হয়। তো এখানে এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে ওটসটা, আমি আর কি দেখলাম যে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো তার কারণে আর কি বেশিক্ষণ জাল দিইনি। তো এখানে নামিয়ে ফেলেছি। আর এই যে দেখো দেখে মনে হচ্ছে পুরো পায়েস বানিয়েছি। তো জানি না কি হয়েছে, ওটস বানাতে পেরেছি কিনা হয়েছে কিনা আমি কিছুই জানি না। তো এরকমই হয়েছে জাল দেওয়ার পরে। তো এই যে দেখো বাটিতে এখন নামিয়ে নিচ্ছি। আর এখানে একটু বোন কলা আর কি পিস পিস করে আর কি কেটে দিচ্ছে, এই যে দেখো। তো অনেক রকম ফল দিয়ে আর কি খাওয়া যায়, তো বোন আজকে কলা দিয়ে আর কি খাচ্ছে, একটু দেখবে যে কীরকম লাগে। আর ওখানে আমন্ড বাদাম আর কি পিস পিস করে কেটে নিয়েছে। তো আজকে হচ্ছে গিয়ে কাজু পেস্তা এগুলো নেই, তো তার কারণে আমন্ড বাদাম দিয়ে আর কি খাবে। তো আমি না একটু চিনি অ্যাড করেছিলাম, তোমাদেরকে বলতে ভুলে গেছি, যখন আর কি জাল দিয়েছি তখন একটু হালকা চিনি অ্যাড করেছিলাম। তো আমি বোনকে বললাম এটা তো চিনি দিয়ে খায় না, এটা তো মধু দিয়ে খায়, চিনি দিয়ে তো এগুলো খায় না। আর অনেক রকম ফল দিয়েও খাওয়া যায়। আর এখানে দেখো একটুখানি আমন্ড বাদাম কুচি করা আমন্ড বাদামগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখো হালকা করে একটু মধু দিয়ে দিলাম। তো চিনি অ্যাড করেছি, তারপরে বললাম একটুখানি মধু দিয়ে দিই, খেতে ভালো লাগবে। তো যাই হোক এখানে একটুখানি মধু অ্যাড করে দিয়েছে। আর দেখো কতটা সুন্দর লাগছে কিন্তু দেখতে, জানি না খেতে কীরকম হবে, তো খেয়ে তোমাদেরকে বলবো যে কীরকম আর কি লেগেছে আমার। তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, জানি না খেতে কীরকম হবে, তো একটুখানি খেয়ে তোমাদেরকে বলছি। তো এখানে আমি যে দেখো প্রথমে আমি খাচ্ছি, চামচে করে একটুখানি নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমি একটুখানি খেয়ে নিচ্ছি। তো সত্যি কথা বলতে আমার খেতে সেরকম একটা ভালো লাগেনি, কীরকম একটা ফেনা ভাত টাইপের লেগেছে। সত্যি কথা বলতে মানে জিনিসটা ভালো, শরীরের জন্য খুবই ভালো, খাওয়া খুবই ভালো, কিন্তু আমার সেরকম একটা ভালো লাগেনি। আর তারপরে সাথে সাথে আমি একটু শনপাপড়ি বের করে খেয়ে নিচ্ছি। এটা তো আমার খাবার না, এটা বোনের খাবার, বোনই খাক। তো বোনকে বললাম তোর খাবার তুই খা, আমি এসবের মধ্যে নেই, আমি এখন ঠিকই আছে, আমার শরীর ঠিকই আছে, তুইই খা। তো যাই হোক এখানে একটুখানি শনপাপড়ি বের করে মুখটা একটুখানি মিষ্টি মিষ্টি করে নিলাম। ওখানে তো চিনি দিয়েছি ঠিকই, কিন্তু চিনির কোনো ব্যাপারই নেই। আর এইদিকে দেখো বোন তো খুব ভালো খেয়েছে, গরম মুখে দিয়েছে আর মুখ পুড়ে গেছে, আর খুব ভালো লেগেছে বলে ওর খেতে। তো ওর খাবার বলেই হয়তো ওর বেশি ভালো লেগেছে খেতে, তো আমার মোটামুটি আর কি লেগেছে, খুব খারাপ লেগেছে তাও না, আবার খুব ভালো লেগেছে তাও না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।